Best of luck, Debolina, Rajiv.
Thank you.
Hello everyone, the Bong Family-র একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। আজকে ভ্লগটা 17th মের ভ্লগ, যেদিনকে এই খালি, একদম শূন্য খালি বাড়িটা ছেড়ে আমরা আরেকটা খালি বাড়িতে চলে যাব, যেখানে আবার সব কিছু সাজানো গোছানো হবে। কিন্তু এই বাড়িটা আপাতত আমাদের বাড়ি তো বলা যাবে না, কারণ হ্যাঁ, বাড়িটা আমাদের থাকলেও কোনো না কোনো দিন কেউ এসে এখানে থাকবে রেন্টে অ্যান্ড অল। তো যাই হোক, ফার্নিচার তো কিছু নেই, কিন্তু তোমাদের বাড়িটা আমি মোটামুটি অলমোস্ট এভরি ভ্লগ যেখান থেকে আমার শুরু করি সেটা হচ্ছে আমার বারান্দার এই জায়গাটা থেকে দাঁড়িয়ে বাইরের আমার এই বাড়ির আশেপাশের দৃশ্যটা দেখিয়ে। আর তোমাদের অনেকের আমার বাড়ির আশেপাশটা ভীষণ পছন্দ, তোমরা কমেন্টেও লেখো। তো আজকে শেষবারের মতন, আমি জানি না আবার কবে এই বাড়িতে এসে আমি থাকবো, তো আপাতত বলা যায় শেষবারের মতন আমার বাড়ির আশেপাশটা দেখিয়েই আজকের ভ্লগটা শুরু করছি। বুঝতেই পারছো, একটা ইমোশনাল রোলার কোস্টার তো চলছেই মনের মধ্যে, বাট ওই আর কি, সব কিছুই আমাদের ফিলিংগুলোকে পাওয়া উচিত প্রপারলি। ভালো জিনিস থাকবে যেরকম, খারাপ জিনিসও তো থাকবেই, কিছু করার নেই। বাট বেস্ট জিনিস যেটা, যে আমরা চারজন একসাথে আছি, সেটাই সব থেকে বড় জিনিস। ঠিক আছে, বাড়ি তো বাড়ি, একটা থাকার জায়গা, সেটা যেখানে আমরা চারজন একসাথে থাকবো সেটাই আমাদের জায়গা হবে। কিন্তু তবুও জানো তো, নিজের দেশ ছেড়ে অন্য দেশে এসে নিজের একটা বাড়ি করা, সেটা তো খুব একটা সহজ ব্যাপার না। তো এটার সঙ্গে আমার আর রাজীবের অনেক ইমোশনস জড়িয়ে আছে এই বাড়িটার সঙ্গে। বাট ঠিক আছে, কোনো ব্যাপার না, যেটাকে মেনে নিতে হবে সেটাকে সহজে মেনে নেওয়াটাই বেটার। তো সকালবেলা আমরা একটু তাড়াতাড়ি আমি আর রাজীব উঠে পড়েছি। রান্নাঘরে কিছু কিছু জিনিস তো আমি রেখে দিয়েছিলাম, যেগুলো আমি আমার সাথে নিয়ে যাব, প্রেশার কুকার, একটা দুটো ফ্রাইং প্যান, একটা কড়াই। কারণ হতেই পারে আমরা যে মুভার্স প্যাকার্স নিয়েছি সে হয়তো একদিন লেট হলো বা কোনো কারণে পৌঁছাতে পারলাম না অন টাইমে, যাতে বাচ্চাদের খাওয়া দাওয়া বা আমাদের খাওয়া দাওয়ার কোনো অসুবিধা না হয়।
তো ফ্রিজটা মোটামুটি খালিই ছিল, কিন্তু সম্পূর্ণভাবে খালি করলাম। আর ডিপ ক্লিন ফ্রিজের বা পুরো রান্নাঘর ডিপ ক্লিন সব কিছুই আমাদের যে প্রপার্টি ম্যানেজার থাকবেন উনিই করবেন। সব কিছু ডিপ ক্লিন হবে, যে যে জায়গায় রং করার আরেকবার কোট করার প্রয়োজন, কারণ আমরা ছিলাম তো অবভিয়াসলি কিছু না কিছু স্কার তো দেয়াল টেয়ালে থাকবেই, সেগুলো সবই আমাদের যে প্রপার্টি ম্যানেজার আছে ওনারা করবেন। এদিকে বাচ্চারাও উঠে পড়েছে, ওরা একটু খেলছিল। আনশু একটু তো বলছিল যে মাম্মা কোনো ফার্নিচার নেই, কোনো ফার্নিচার নেই, কেমন লাগছে? সন্দেশ তো বলতে পারে না, আর ও অত কমপ্লেনও নেই, তো বেশ ভালোই দুজনে খেলা টেলা করছিল। আর আমি এদিকে ঘরটরগুলো একটুখানি দেখে নিলাম। রাজীব বলল ঘরগুলোকে একটু ঘুরে দেখে এসো, কোনো আমরা ইম্পর্টেন্ট জিনিস ফেলে তো যাচ্ছি না। তো আমি একদম প্রথমেই তিনতলাতে চলে এসেছি। খালি ঘরগুলো দেখতে না, মানে দেখতে যেমন কষ্ট হচ্ছিল তেমন মনের ভেতরটাও একদম খাকা করছিল। তো যাই হোক, কিছু করার নেই, পুরো ঘর ঘুরে দেখে নিলাম। আর বারবার মনে হচ্ছিল জানো তো, প্রথম দিন যখন এই বাড়িতে এসেছিলাম তখন এরকমই খালি ছিল, তখন কিন্তু তখন মনের আনন্দটা একটা আলাদা ছিল। আজকে মনে পুরোপুরি কষ্টই মানে অনুভব করছি আর কি। যাই হোক, আমাদের বেরোবার সময় হয়ে গেছে, আমরা সবাই রেডি হয়ে গেছি। ঘর পুরো খালি করে দেওয়া হয়েছে, দেখো সম্পূর্ণ খালি করে দিয়েছি সব কিছু। গাড়িতে লোডও করা হয়ে গেছে। গাড়িতে তো এত জিনিস হয়ে গেছিলো, ঠুসো ঠুসো ঢোকানো হয়েছে আর কি। এদিকে চাবিটা আমরা এরকম একটা বক্স দিয়ে গেছে আমাদের প্রপার্টি ম্যানেজার, ওর মধ্যে রেখে দেবো। এরপরে বেরোবার পালা। আমাদের কিছু বন্ধু বান্ধব আমাদের সাথে দেখা করতে এসেছিলেন, সকাল থেকেই অনেকে এসেছিলো, লাস্টেও একদম যাওয়ার সময় কিছু বন্ধু বান্ধব এসেছিলো, সবার সাথে দেখা করব। তারপরে এই বাড়ি ছেড়ে বেরিয়ে পড়ার পালা আর কি।
Best of luck, Debolina Rajiv.
Thank you.
We miss you guys. Miss you guys.
Thank you, thank you, thank you. Ultimately এবার বেরিয়ে পড়ার পালা। তো এই বাড়িটাকে, নিজেদের বাড়িকে ছেড়ে এখন আমাদের আপাতত ঠিকানা অন্য কিছুই হবে। সবাইকে বাই বলে বেরিয়ে পড়লাম। আর একটা বাড়ির ওপর অনেক স্মৃতি জড়িয়ে থাকে, রাইট? তো শুধু বাড়ি, নিজের ফ্যামিলি, ফ্রেন্ডস, এরা একটা বাড়িকে আরও বেশি জীবন্ত করে তোলে, তাই না? তো এই যে যে কজন বন্ধু আমরা পেয়েছি এই জায়গাটায় আসার পরে, তারা সারা জীবন আমি কোনোদিন ভুলবো না। আর তাদের সাথে যোগাযোগ রাখার চেষ্টাও করবো, আর আমি জানি তারা আমার সাথে ডেফিনেটলি যোগাযোগ রাখবে। তো খুব খারাপ লাগছিল, সবাই এসছিল, অনেকে এসছিল দেখা করতে, ভীষণ কষ্ট হচ্ছিল, বাট আমি নিজেকে প্রমিস করেছিলাম আমি কাঁদবো না কিছুতেই। এনিওয়েজ, আমাদের মোটামুটি রাস্তা ছিল 7 ঘন্টার মতন, কিন্তু লস অ্যাঞ্জেলেসে বেশ ট্রাফিক পেয়েছি, তো তার জন্য একটু বেশি সময় লাগবে।
আর রাস্তায় যাওয়ার সময় লস অ্যাঞ্জেলেসের ট্রাফিকের পরে কিন্তু খালি সুন্দর সিনিক বিউটি। অন্য সময় এরকম রাস্তা দিয়ে যখন কোথাও ঘুরতে যাই তখন মনে ভীষণ আনন্দ থাকে, কিন্তু আজকে সেরকমভাবে রাস্তা সিনিক বিউটি আমরা উপভোগ করতে পারছিলাম না ঠিক কথাই। কিন্তু ওই আর কি, আনন্দ দুঃখ সবটাকেই ভালোভাবে উপভোগ করা উচিত। কিন্তু
আমরা এখন কোথায় আছি? Lost Hills. Halfway Raju, হাফওয়ে থেকে একটু বেশি এসছি।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে আরো মোটামুটি 3 ঘন্টা 10-15 মিনিটের জার্নি বাকি আছে। টায়ার্ড লাগছে, আর টায়ার্ড আরো বেশি লাগছে কারণ মনটা খারাপ। সবাই সবাই এসছিল, এত লোকে এসছিল। তারপরে পরে একজনের বাড়িতেও গেছিলাম, তাদের তো আমি চিনি প্রায় 9 বছর হতে যায়, ফ্রেন্ড ফিলোসোফার গাইডের মতন।
লং টাইম ফ্রেন্ড।
তো it feels bad. Anshu বারবার বলছে বার্থডে আবার এখানে এসে করব সবার। বাই আনশু এদিকে এসো গাড়ি।
বাবা কার আসছে বাবা?
তো যখন আবার কি বলে সবার বার্থডেতে আসবো হ্যানা ত্যানা, তো a lot is going on, but still এখানে একটু দাঁড়িয়েছি। তো ভাবি অনেক খাবার দাবার দিয়ে দিয়েছেন, তো সেগুলো খাবো আর সন্দেশকে একটু খাওয়াবো, তারপরে আবার এখান থেকে বেরোবো। এখন বাজে কটা? 5টা?
5টা 7,
5টা বাজে। আমাদের পৌঁছাতে পৌঁছাতে তো মিনিমাম 9টা বাজবে, কারণ এখানে 1 ঘন্টা তো কেটেই যাবে
9টা বাজবে। খাওয়ানি হবে সন্দেশকে।
লাগবে। তারপরে
আমরা লস্ট হিল বলে যে জায়গাটা একটুখানি ব্রেক নিয়েছিলাম, সেখান থেকে মোটামুটি আরও 4 ঘন্টা মতন রাস্তা বাকি ছিল। তো রাজীব নিজে যেহেতু একাই ড্রাইভ করছিল, এই গাড়িটা না আমি এখনও ড্রাইভ করিনি কখনো, তো অবভিয়াসলি একদম যে গাড়িটা আমি ড্রাইভই করিনি সেই গাড়িটা ফ্রিওয়েতে ড্রাইভ করা আমার পক্ষে সম্ভব না। তো রাজীবকেই পুরোটা ড্রাইভ করতে হচ্ছিলো। তো একটু বললো যে আমি একটু কফি নিয়ে নিই, কারণ একটা তো অবভিয়াসলি টায়ার্ড হয়ে যায় মানুষ এতক্ষণ ড্রাইভ করতে করতে। তো রাজীবের জন্য একটু কফি নিয়ে নিলাম। আর রাস্তায় সেদিনকে বেশ গরম ছিল, প্রচণ্ড রোদ ছিল। তো একটুখানি আমার জন্য ওই ম্যাঙ্গো একটা ইয়োগার্ট বেসড ড্রিঙ্ক ছিল, সেগুলো নেওয়া হলো, একটা দোকান ছিল পাশেই, নিয়ে টিয়ে তারপরে এখান থেকে বেরিয়ে পড়েছি। আমরা ভেবেছিলাম 9টা সাড়ে 9টার মধ্যে পৌঁছাবো, আমাদের পৌঁছাতে পৌঁছাতে 10:30 বেজে গেছিলো, অনেকটাই রাত হয়ে গেছিলো। বাট ঠিক আছে, পৌঁছে গেছি, কোনো অসুবিধা হয়নি। আর বাচ্চাগুলো কোনো প্রবলেম করেনি, মানে ওরা একদম শান্তভাবেই ছিল গাড়ির মধ্যে বসে। সন্দেশ তো বেশ খানিকক্ষণ ঘুমিয়েওছে। আনশু এখন আর ট্রাভেল করলে খুব একটা ঘুমায় না, কিন্তু চুপচাপই ছিল, খুব একটা প্রবলেম কিছু করেনি।
যত যাচ্ছিলাম একটা অদ্ভুত এক্সাইটমেন্ট কাজ করছিল মনের মধ্যে যে যে জায়গাটায় যাচ্ছি সেটা কীরকম হবে। আমি এসএফওতে আগে ঘুরতে এসেছি, কিন্তু এসএফও মানে সান ফ্রান্সিসকো, আমাদের যে বাড়ি এখন পালো অল্টো, সেটার থেকে কিন্তু ওই মোটামুটি একটুখানি দূরেই, 40 মিনিট 45 মিনিট মতন তো লাগবেই বোধ হয় যেতে। তো যাই হোক, বলতে বলতে চলে এসেছি। গাড়ি আমাদের যেখানে পার্ক করা আছে, আমাদের দেখেই নিলে আমাদের ইয়েটা, পার্কিংটা। এখন এই যে হচ্ছে আমাদের আপাতত বাসস্থান, আমাদের ঠিকানা। তো এটা একটা কন্ডোমিনিয়াম টাইপের, কিন্তু এটা অ্যাপার্টমেন্ট না, মানে কন্ডোমিনিয়াম। এখানে যে যার বাড়ি আছে, এখানে একজন ল্যান্ডলর্ড আছেন আমাদের, উনি এই বাড়িটা অ্যাজ if রেন্টে দিয়ে রেখেছেন। তো আপাতত বাইরে ঘরে এসে যেটা রাজীবের অসুবিধা হচ্ছিল যে আমরা তালাটা খুলতে পারছিলাম না চাবিটা দিয়ে, তো বেশ খানিকক্ষণ সময় লেগে গেছে। তো রাজীব আর সন্দেশ অংশ এমনিতে ঢুকে যাবে, আমি ঠাকুর নিয়ে একদম ঢুকবো। আর কন্ডোমিনিয়াম বা অ্যাপার্টমেন্টে না এরকম লাইট প্রত্যেকটা ঘরে আলাদা করে থাকে না, লাইট তোমায় আলাদা করে লাগাতে হবে। খালি কিচেনে আর হলওয়েতে আর ওয়াশরুমে লাইট থাকে। তো রাজীব গিয়ে ভেতরে কিচেনেরই লাইটটা অন করলো।
Sandesh, come, come inside. Come, Baba.
No, no, no.
Mama, Mama, look, this is a cycle bin and a trash bin. So organized. And even the AC.
Mamar place is so small.
It's okay, Rajiv, it's okay, it's fine.
Is still a finish
Rajiv আজকে বেশি ওয়ারিড হয়ে গেছে আসার সময়, কেমন লাগবে কেমন লাগবে করতে করতে। ডেফিনেটলি ছোট place, but still it's okay, আমরা চারজনই থাকবো, it's fine.
Yeah, but then where's our beds? Where will we sleep?
হ্যাঁ,
But the best thing is it has some drawers like this, Rajiv, যেটা মানে আমরা যে আগে মানে বিয়ের পরে যে অ্যাপার্টমেন্টে থাকতাম অনেকটা এইরকম একটা বেশ ছিল, কিন্তু আরেকটু ছোট ছিল।
হেল্প করবে ওখানে। হ্যাঁ,
আমি কেন বলছি, এইটুকু জায়গা ছিল না, স্টোভের পরে এইটুকুখানি জায়গা ছিল, আর এই জায়গাটা ছিল না, এই পাশে ফ্রিজ ছিল, আর আমার মনে হয় একটুখানি কম জায়গা ছিল, তাই না রাজীব?
হয়তো।
একটুখানি ছোট ছিল, but it's nice, it's good.
Mama, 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 look at the
Hmm.
And আমি একটা জিনিসে খুব চিন্তিত ছিলাম, সেটা হচ্ছে ডাবল ডোর ফ্রিজ থাকবে কিনা।
sink.
So it's double door fridge, which is good, but একটা প্রবলেম আছে, এখানে একটাই ওয়াশরুম। এনিওয়েজ, চলো তাড়াতাড়ি করে আমি একটা ছোট্ট রুম টুর দিয়ে দিই, ততক্ষণে তুমি কিছু জিনিসপত্র নিয়ে আসো রাজীব।
চলো, ছোটখাটো তোমাকে বাড়িটা দেখিয়ে দিচ্ছি, রুম ট্যুর। কোনো এমটি কিচ্ছু নেই, হ্যাঁ, শুধু ওয়ালমার্টের জিনিস আছে।
এমটি রুম টুর। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি করো।
আসো।
তো এটা কিচেন,
So this is kitchen.
কিচেনটা যথেষ্ট স্টোরেজেস প্রচুর আছে।
আমরা কিন্তু ঠাকুর এখানেও রাখতে পারি না?
হ্যাঁ, ঠাকুরটা আমরা এখানে রাখি, এটা রাজীব একটা ভালো কথা বলেছে, কিন্তু অত উঁচুতে ঠাকুর রাখলে পরিষ্কার করতে অসুবিধা না?
এটা দুটোতে ঠাকুর রাখা যেতে পারে।
এই জায়গাটা সুন্দর করে সাজিয়ে রাখবো আমরা কিছু, আমাদের ঠাকুর যেরকম আমাদের সাথে থাকেন সেরকমই।
আচ্ছা ঠিক আছে, অথবা ঠাকুর আমরা এখানে রাখতে পারি।
তো স্টোরেজেস প্রচুর, ভালো স্টোরেজ আছে, এখানটাতেও স্টোরেজ আছে। বা এটা তো বিশাল, মানে দেখ প্রচুর ভেতর অব্দি storage, which is very good.
হ্যাঁ হ্যাঁ, দেখেছি।
This is very good. আমার মনে হয় ওরা রিমডেল করেছে। তো কিচেনে যা যা থাকার, এখানে একটাই
ড্রব্যাক কিছু জানাবো।
ড্রব্যাক বলবো না, আমি এখানে রান্না করে অভ্যস্ত নেই, সেটা হচ্ছে পুরো ইন্ডাকশন, এটা কি ইলেকট্রিক টপ, আর সব এই জায়গাটা পরিষ্কার করা হয়নি।
হ্যাঁ
রাজীব ওনাকে বলো this is not cleaned, nobody cleaned it, okay, professionally clean বলেছিল, এটা হয়নি, বাট এইটা clean.
হ্যাঁ,
This is the microwave. আর এটার নিচেই, এটা আমি আগে অনেক বাড়িতে দেখেছি যে মাইক্রোওয়েভের নিচেই চিমনি কিন্তু আছে। তো এখানটা মোটামুটি ভালো রকমের স্টোরেজ আছে এই পুরো এরিয়াটাতে। এইটা হচ্ছে আমাদের ডাইনিং এরিয়া, রাজীব যেখানটা দাঁড়িয়ে আছে এইটা dining area. And then yes, then এই জায়গাটা হচ্ছে, রাজীব একটুখানি খুলবি, বাইরে কিছু নেই হয়তো, লাইট আছে, ওকে।
The flooring is good, right? Light আছে
এটা বেশ একটা চওড়া খুব একটা না, কিন্তু একটা লম্বা মতন ইয়ে আছে, ব্যালকনি আছে, which is nice. মানে ব্যালকনিটা একদম রোডের দিকে ফেস করা, তো প্রচুর গাছটা রে রাজীব, রাকুন টাকুন ওপরে উঠলে এখানেই জাম্প করবে, চলে আয়।
একটু আগে ঢুকে গেছে।
আচ্ছা, এখানে লাইট তো এখন নেই, লাইট আমাদের আনতে হবে। তো রাজীব একটুখানি আপনার ফোনের লাইটটা যদি অন করেন। আমাদের যে ল্যান্ডলর্ড, এটা একজনের কিন্তু কন্ডো, উনি এই কার্পেটটা পেতে রেখে গেছেন, maybe we will return this. বাবু শুস না, কে না কে জুতো পরে আসে বাবা।
আসো, সব
আচ্ছা চলো ইনসাইডে, মানে এইটা হচ্ছে আমাদের এন্ট্রান্স ডোর।
এটা
ইনসাইডে গেলে এই মানে এন্ট্রান্স ডোর দিয়ে এই দিকটা এলে হচ্ছে কিচেন অ্যান্ড লিভিং। আবার আমরা যদি ডান দিকে চলে যাই, এটা হচ্ছে ফার্স্ট একটা স্টোরেজ, একটা ক্লজেট বা স্টোরেজ যা বলো, বেশ বেশ লম্বা জায়গা।
একটা ক্লোজেট, বেশ বেশ বড় জায়গা। এখানে একটা জায়গা আছে,
এখানে আরেকটা স্টোরেজ আছে। এই স্টোরেজটা is kind of crockery সেটের জন্য। আর যাই হোক, আমাকে এখন গুছিয়ে গুছিয়ে সবকিছুই ঠিকঠাক করে রাখতে হবে।
এটা আমাদের ক্রকারি সেটের কি বলে যাবে,
And walking close
Rajib একটু একটু আলোটা দে। এটা আর একটা ওয়াকিং ক্লজেট নেই বাবা এখানে, it's not a court room, এটা না প্যান্ট্রি স্টোরেজের, বাট আমরা দেখা যাক কোথায়
কাম court room. এখানে গ্রসারি ফসারি।
to the pantry.
কি রাখবো।
এটা হচ্ছে আমাদের ফার্স্ট বেডরুম।
এটা হচ্ছে একটা স্মল বা কিডস বেডরুম। এবার লাইট তো খুব কম, যাই হোক এখন একবার দেখিয়ে দিই তোমাদের।
কোন দিকে দেখাচ্ছ? এদিকে।
এই রুমটা হচ্ছে একটা, and this is the closet for the room. এখানে একটা জাস্ট ইয়ে আছে, কিন্তু ক্লজেটে the good thing is closet has some
Sandesh, no jumping space.
ম্যাক্স।
Racks.
এখানে একটা উইন্ডো আছে।
Rajib, can you please put the light?
আচ্ছা, এখানে একটা উইন্ডো আছে, বড় উইন্ডো।
Yeah, উইন্ডো আছে, বেশ বড় উইন্ডোটা। আয় চলে আয়।
সন্দেশ বাবা, নো নো রানিং সন্দেশ।
আচ্ছা, আর এইখানে হচ্ছে ওয়াশার ড্রায়ার, মোটামুটি সবই না ইয়েতে ওয়াশার ড্রায়ার কিন্তু এরকমই থাকে, ওপরে নিচে, নিচে কি ওয়াশার, এটা ওয়াশার, এটা ড্রায়ার।
নতুন দেখো, বেশ বড় কিন্তু, যতই ছোট হোক এটা
যাই হোক, এরকম ওয়াশার ড্রায়ার আছে।
বড়ই ঠিকঠাকই।
হ্যাঁ ঠিকঠাক আছে, আমাদের চারজনের আর কি প্রয়োজন। চলো ডান দিকে এটাই ঘুরবো।
এটা হচ্ছে মাস্টার,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের মাস্টার বেডরুম, ঠিকঠাক বড়। No complain about the size ভাই, you can not compare the size with নিজেদের বাড়ি অ্যান্ড একটা কন্ডোর। এখানেও এটা যথেষ্ট বড় বেশ, কিন্তু বেশি খুব একটা চওড়া না।
বেশ বড়,
It's not a walk-in closet, it's just
big closet.
মানে মোটামুটি বড়ই একটা closet, it's not walk-in closet. আর এইটা হচ্ছে ওয়াশরুম। ড্রব্যাক তো বললাম যে একটাই হচ্ছে washroom, that's a drawback, but what to do.
And there's a bathtub.
Tub এখানে, হ্যাঁ tub and everything is looking nice.
What?
আর এইটা হচ্ছে basin area.
Yes.
Okay, looks good. Okay, Sandesh খাম্মা, এই তো, এই তো বাথটব, বাথটব, এই তো, এই তো, এই তো, গুড বয়।
This is a bathtub.
হ্যাঁ বাথটব। আমি এই বাড়িটা রাজীব একবার এসছিল, বাড়িটা ঘুরে দেখে গেছিল যখন ও পালো অল্টোতে এসছিল ওর অফিসের কাজে। তো তখন আমাকে ভিডিও কলে দেখিয়েছিল, কিন্তু একটু নিজেও ঘুরে দেখলাম আর কি, আর তোমাদেরও দেখালাম কেমন লাগলো অবশ্যই জানিও। আর যেহেতু নতুন বাড়িতে এসেছি, প্রথমে একটু ঠাকুরের পুজো করে নিলাম। আর মানে আমার তো আমার আনসুর আর রাজীবের খাবার তো পাঠিয়েই দিয়েছে ওদিকে ভাবি, রাত্রিবেলার খাবারও আছে। খালি সন্দেশের জন্য একটুখানি খাবার বসিয়ে দিয়েছি, অনেকটাই রাত হয়ে গেছে জানি, বাট কি করা যাবে, যেহেতু রাত করেই পৌঁছেছি আমি। তো সন্দেশের দিকে খাবার বসানো হয়ে গেছে আমাদের। আর একটা আজকে খালি বাড়ির একটা ট্যুর দিলাম, এরপরে কিন্তু সাজিয়ে গুছিয়ে আবার একটা সুন্দর করে এই বাড়ির ট্যুরও দেবো। তো আপাতত খালি বাড়িটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর এদিকে দেখো রাজীব আস্তে ধীরে সব গাড়িতে যা যা জিনিসপত্র এসেছিলো সব আস্তে ধীরে ওপরে তুলে নিয়ে চলে এসছে। আমি একটু আধটু আপাতত রান্নাঘরটাকে গুছিয়ে রাখবো, কারণ এর পরের দিনই 18 তারিখে সকালবেলা আমাদের সব ফার্নিচার চলে আসবে, ফার্নিচার জিনিসপত্র সব চলে আসবে, সেগুলো রাখারও তো জায়গা দরকার, তাই অল্প স্বল্প করে যেটুকু পারছি আপাতত গুছিয়ে রেখে দিচ্ছি।
নিজের জায়গায় সব সেট আপ করে রাখছো গো।
মানে ওষুধও সেট আপ করছি, মানে নিজের কি যা যা এনেছি তাই সেট আপ করছি।
ধরো ধরো, ভারী আছে, ভারী আছে এটা।
খুব ভালো অর্গানাইজড রাজীব। মানে রাজীব বলছে তোমাকে আরো কিছু স্টোরেজের স্পেস কিনতে হবে, বাট আমার মনে হয় যে আমার মনে হয় না যে আর স্টোরেজের স্পেস আমাদের লাগবে। I think this is enough. So but হ্যাঁ, কালকে আমি খুব নিজের জিনিসপত্রের কালেকশনকে আন্ডার এস্টিমেট করেছি, আমিও করেছি, রাজীবও করেছে। কত জিনিস হবে, কত জিনিস হবে। কালকে যখন সব জিনিসপত্র নিয়েও চলে গেছে তখন আমরা বলছি কিচ্ছু নেই, এবার তো জাস্ট ইয়ে করবো আর বেরিয়ে যাবো।
খুব ভালো, পুরো গাড়ি ভরে গেছে।
সকালবেলা করতে করতে এবার ট্র্যাশ বেরিয়েছে, এত ট্র্যাশ ফেলতে ফেলতে তারপরে গাড়ি মানে মোটামুটি গাড়িতে পারলে আমাদেরও ঠুসে দেওয়া হয়েছে,
আমরা কালকে কিচ্ছু ইউজ করিনি রাত্রেবেলা, তো ফালতু ফালতু আমরা এত জিনিস রেখে দিয়েছি।
মানে টু মাচ।
আমার মনে হয় এটা আমরা পরে আমরা টেক কেয়ার করতে হবে।
এনিওয়েজ, হ্যাঁ, তো এখন আমি একটু একটু গোছাবো, আবার কালকে সকালের জন্য রেডি হতে হবে। কালকে একদম 8টার সময় ওরা আসবে, 8টার সময় বলেছে, আগের দিন তো একটু দেরি করেছিল, যখনই আসুক আমাদের তো রেডি থাকতে হবে।
8টার সময়।
তো সেটাই হচ্ছে কথা। আমার কতগুলো জিনিস কিনতে হবে রাজীব রাখা টাকার জন্য।
ওকে,
এনিওয়েজ, তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি। আর তোমাদের কেমন লাগলো আমাদের ওই বাড়ি থেকে এই বাড়ির জার্নিটা সেটা জানিও। আর ব্লগে যদি কিছু ভালো লাগে থাকে ডেফিনেটলি একটা লাইক করে দিও আর কমেন্ট করো। আর যদি কিছু ইন্টারেস্টিং পেয়ে থাকো ব্লগে নিজের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে সেটা ব্লগটাকে শেয়ার করো। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, বাই। চলো বাই বলো।
Bye.
How are you feeling? Like you are okay now? তুমি একটু
আমার মেইন প্রবলেম হচ্ছে নিচ থেকে গ্রসারি আনাটা একটু প্রবলেম হয়ে যাবে আমাদের, তো জায়গাটা খুব ছোট, বাট I am happy.
কি জায়গাটা ছোট, মানে গারাজের?
গ্যারাজ থেকে জায়গা মানে অনেকটা ঘুরে আসতে হচ্ছে, প্লাস অনেকটা বেশি জিনিস নিয়ে আসা সম্ভব না।
হুম
আর আমাদের বড় গ্যারাজে আমরা অভ্যস্ত, নিয়ে পট করে নিয়ে উঠে চলে আসা,
হুম হুম I understand, but still আমরা অভ্যেস করে নেবো, that's it.
তো ঠিক আছে, অভ্যেস হয়ে যাবে।
চলো, ইয়া, বাই।